এসেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু ঠাকুর দেখার আগেই যে মনটা এরকম ভেঙে যাবে ভাবতে পারিনি। তো এতটাই কষ্ট হচ্ছিল, ঠাকুর দেখছিলাম ঠিকই, কিন্তু কোথাও যেন একটা খারাপ লাগা থেকেই গেল। তো কি হলো সেটাই বিশদে জানতে গেলে আজকের ব্লগটা দেখতে হবে। তো ব্লগটা দেখে নাও, আর কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। দুপুর দুপুরই রওনা দিয়েছিলাম একটা জায়গার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আসলে আজকে অনেক দিন পর ভাবলাম তো গাড়িটা কতটা যাওয়া যায় দেখি স্কুটিতে করে। তো কোনোদিন এতটা লং জার্নি করিনি, তো আজকেই ফার্স্ট টাইমের মতো যাচ্ছি। তাই দুপুর দুপুর একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন বাজলো দুপুর 2:30, আর দেখতেই পাচ্ছ আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। যাচ্ছি একটু বৈঁচির দিকে, তো জানি না কতটা যেতে পারবো। তো চলো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। আর এখন পান্ডুয়া ক্রস করে যাচ্ছি সিমলাগড়ের উদ্দেশ্যে। তো সিমলাগড়ের পরে যথাক্রমে অন্যান্য স্টেশনগুলো আসবে। তো কতটা কি যাবো বা কতটা কি যেতে পারবো জানি না। এই ব্লগটা বেশ কিছুদিন পর হয়তো তোমরা পাবে। তো আসলে এখন বেশ কিছু কারণে আমি ডেলি ব্লগ দিতে পারছি না, পারিবারিক কিছু কারণ আছে। তো চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি দেওয়া যায়। আর দেখো এদিকে সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে। তো এখন অলরেডি বাজে 4:20, 10-15 হবে, ঠিক ঘড়িটা আমি দেখিনি, তবে 4টে বেজে গেছে। দেখো ও কাউকে ফলো করছে, বুঝলে?
কি স্টেশন দেখতে পাচ্ছ?
কি স্টেশন?
এটা কি স্টেশন?
বৈচিগ্রাম।
তারপরে বইছি, আমরা বইচিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তো বৈচিগ্রাম স্টেশন। তো আমরা এখন চলে এসেছি পান্ডুয়া হয়ে বৈচিগ্রাম স্টেশনে। তো ফার্স্ট টাইম স্কুটিতে এত দূর আসা, তো একটুখানি রেস্ট নিয়ে নিলাম তার মাঝখানে। তো এই এখন রেল গেটটা ক্রস করে এখন যাচ্ছি সামনের দিকে। তো মিঠাই সোনা একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছে, আর ঘুমটা ভেঙে একটু <laughs> কিছু বলো।
আচ্ছা,
একটা ঘুম হয়ে গেছে দেওয়া হলে, তো ঘুমটা দিয়ে এখন ফ্রেশ মাইন্ডে উঠেছে, এবার বকবক শুরু হবে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। শুনেছি বইচির জগদ্ধাত্রী ঠাকুর খুবই ভালো হয়। তো chandannagar jagadhatri ঠাকুর দেখেছি, রিষড়ার জগদ্ধাত্রী ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বাকি আছে বৈচির দেখতে। তো সেটাই আজকে যাব। বৈচিগ্রাম চলে এসেছে আমাদের, ওই যে পিছন দিকে দেখা যাচ্ছে বৈচিগ্রাম স্টেশন।
ওই যে শুধু বালি হল্ট।
এই বালি হল্ট না, বালির পাহাড়, বালির পাহাড় পার করে কখন চলে এসেছি, তুমি তো ঘুমাচ্ছিলে, বুঝবে কি করে বলো। তো চলো যাওয়া যাক।
টাটা,
হ্যাঁ।
আশীর্বাদ।
কোথায় দৌড়ে দৌড়ে যাচ্ছে ভগবান জানে। হ্যাঁ,
এটা।
এই কুকুরটা বন্ধুরা তখন থেকে দেখছি ছুটে যাচ্ছে, সম্ভবত ওর মালিক হয়তো ওর আগে চলে গেছে, সেটাই ও ফলো করছে, করতে করতে দৌড়াচ্ছে, প্রচন্ড স্পিডে দৌড়াচ্ছে। স্পিডে দৌড়াচ্ছে আরো, কষ্টও তো হচ্ছে না। বাড়ির মালিকগুলোই বা কিরকম যে যাকে দেখে ওরা যাচ্ছে যেরকম গন্ধ পায় তো, নিশ্চয়ই এই রাস্তায় গেছে, তাই জন্য দৌড়াচ্ছে।
কুকুরটিকে দেখে খুবই খারাপ লাগলো। আসলে কি বলতো, ওরা তো অবলা জাত, বলতে পারে না, কিন্তু রাস্তায় হয়তো এখান দিয়ে গেছে কেউ, তাই এত জোরে স্পিডে দৌড়াচ্ছে যে মানে আমরা না ব্যাটারি স্কুটিতে যাচ্ছি, কিন্তু আশেপাশে যে পেট্রোলের গাড়িগুলো যাচ্ছে সেগুলোকে ওভারটেক করে চলে যাচ্ছে।
চিন্তা থেকে দেখছি সমানে দৌড়ে যাচ্ছে, খুব খারাপ লাগে।
আর ওকে না সচরাচর অন্য যেই নতুন যেই কুকুরগুলো দেখছে ওখানকার লোকাল, তাদেরকে দেখে একটু ভয় পেয়ে যাচ্ছে, থেমে যাচ্ছে, আবার জোরে দৌড়াচ্ছে। দুজন ভলেন্টিয়ার দাদাদের দেখলাম, তো তাদেরকে আমরা একটু হেল্প করতে বললাম কুকুরটাকে যাতে একটু জল দেয়, কেননা প্রচুর জোরে দৌড়াচ্ছে আর হাঁপাচ্ছে জিভ বার করে। ওকে দেখে রীতিমতো আমাদেরই খারাপ লাগছিল। নেহাত আমরা ওখানে কিছু চিনি না, নাহলে আমরাই হয়তো ওকে হেল্প করতাম একটু কিছু। তো ওনারা শুনলো সবটাই আর বললো ঠিক আছে জল দিচ্ছি। দেখো বলতে বলতে চলে এসেছি বৈঁচি গ্রামের জগদ্ধাত্রী ঠাকুরের ফার্স্ট ঠাকুরটা। তো চলো এই রাস্তাটা যাওয়া যাক। খুব সুন্দর রাস্তাটা ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এটি হলো দ্বিতীয় ঠাকুর। তো এটার দেখো এই প্রতিমাটির মূল বিষয় হলো তিলোত্তমার বিচার চাই, সেই ব্যাপার সেই প্রসঙ্গ নিয়েই এখানে প্রতিমাটি করা হয়েছে। আর এখানে দেখো এই যে নারী নির্যাতনের নানা রকম থিম তুলে ধরেছে।
ঠাকুর দেখতে দেখতে এখন প্রায় সন্ধ্যে 6টা বাজে। তো অনেকগুলোই ঠাকুর দেখা হলো আমাদের। আর দেখো এখন রাস্তার যানজটে ভরা, তো বৈঁচির দিকেও এত যানজট হয় মানে ভাবনার অতীত। আসলে পুজো অকেশনই বলে এত ভিড় হয়। তো চলো বাদ বাকি কিছু ঠাকুর আরও আছে দেখার বাকি, তো সেগুলো দেখে নিই। চলো এবার ঠাকুর দেখতে দেখতে এবার একটু পেট পুজো করে নেওয়া যাক। তো চলে এসেছি একটি স্টলে, আর এখানে একটু নিয়ে নিলাম চিকেন পকোড়া। তো মিঠাই বায়না করলো। আর এই দেখো লাইন কাকে বলে, ঠাকুরের লাইন।
বাবা, এত লাইন দিয়ে ঠাকুর দেখা।
এই ঠাকুরগুলো দেখে আমরা ফিরছিলাম। তো তারপরেই এই স্টলটা এলো। আর যাক এখন কিছু খেয়ে নেওয়া যাক, কেননা বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। ততক্ষণে মিঠাইটা খিদে পেয়ে গেছে। তো আমাদেরও খিদে পেয়েছিলো, তাই একটু চিকেন পকোড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি দেখো। আর খাওয়া হয়ে এসছে, আর আমরা এখন রওনা দিয়ে দিয়েছি দেখো বাড়ির উদ্দেশ্যে। আর এখানে চলে এসেছি সিমলাগড়ের মায়ের মন্দিরের কাছে। তো এসেছি যখন মায়ের পুজো তো দিতে পারলাম না আজকে, যেহেতু চিকেন পকোড়া খেয়ে এসেছি, তো মন্দিরের বাইরে থেকে একটু মাকে দর্শন করে নিলাম। তো নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখো বাড়ির দিকে চললাম, এখন বাজলো সন্ধ্যে 7:30। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি। তো আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা।